Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। চলে আসলাম সোনা পাপার অন্নপ্রাশনের gift unboxing video নিয়ে। তো চলো শুরু করা যাক। কি বাবা, এই যে এই যে দেখো দেখো, তো হাতের সামনে যেটা পেলাম সেটাই দেখাচ্ছি আগে। এটার মধ্যে আছে একটা গ্লাস, এটা দিয়েছে আমার জ্যাঠা। আমাদের বাড়িতে খুব অল্প লোকের আয়োজন করা হয়েছিল, আমরা যেমন পেরেছি সেরকমই। তো তার মধ্যেও সোনা পাপা গিফট পেয়েছে, সেগুলোই কিন্তু তোমাদেরকে শেয়ার করছি। তো যে গ্লাসটা দেখালাম সেটা আমার জ্যাঠা দিয়েছে। আর এর মধ্যে আছে দুটো থালা, একটা সর্দির যা দিয়েছে আর একটা হচ্ছে সর্দির ননদ দিয়েছে। এটা আছে একটা বাটি, একটা ঝিনুক। এটা দিয়েছে আমার বড় মামা শ্বশুরের বাড়ি থেকে। কি নেবা বাবা তুমি? আর এই থালা গ্লাসটা আমাদের ও বাড়ি থেকে দিয়েছে। এটা আর খুললাম না, পুরো প্যাকিং করা আছে এটা, তার জন্য আর খুললাম না। তো এগুলো হচ্ছে থালা গ্লাস বাটি সেট চলে গেল। এবার কটা জামা পেয়েছে সেগুলোই তোমাদেরকে শেয়ার করবো। এই জামাটা দিয়েছে বড়দি, এই যে এর সাথে একটা সুন্দর প্যান্ট আছে। এই জামাটা হচ্ছে আমাদের ও বাড়ি থেকে দিয়েছে। তো তোমরা এই জামাটা আগেও দেখেছো, সোনা পাপাকে যখন ভাত খাওয়ানো হচ্ছিল সেই সময় এই জামাটা পরেও ভাত খেয়েছে। মানে তারপরে আবার সাথে সাথে খুলে ফেলেছিলাম, শুধু ভাতই খেয়েছে এটা পরে, তারপর তাছাড়া সাথে সাথে খুলে ফেলেছিলাম। এই যে, আর এটা দিয়েছে আমাদের ও বাড়ি থেকে। এর মধ্যে আছে তিনটে জামা।
এই যে একটা ফিতে বাঁধা জামা, আর আর একটা ফিতে বাঁধা জামা, আর তার সাথে একটা সুতির একটা জামা আছে, প্যান্ট আছে। এটা দিয়েছে মনদিরা। সাচি দেখে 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 এই জামাটা দিয়েছে তন্ময়ের মা আর বাবা। আর এই জামা দুটো দিয়েছে তন্ময়রা। একই জামা কিন্তু এইটা আলাদা, কালারও আলাদা আর সাইজও আলাদা। এটা একটু বড় সাইজ আর এটা একটু ছোট সাইজ। সোনা যে কটা জামা পেয়েছে সব কটা জামা বড়। তো এই গেল জামা। আর এই যে একটা চেয়ার, এই চেয়ারটা দিয়েছে সুস্মিতারা। আর এই গামলাটা দিয়েছে সোনাকে বাবু দাদারা। আর এই যে আর একটা, এটা হচ্ছে বাথটব, এই যে এই বাথটবগুলো, এগুলো দিয়েছে হোসেন দাদারা। আর এখানে আরেকটা প্লাস্টিকের বাথটব আছে, এই বাথটবটা দিয়েছে নেহারা। কি বাবা তুমি কি নেবা? আর এখানে আছে চেয়ার আর একটা, এই চেয়ারটা দিয়েছে সোনা দাদারা, এই আমাদের বাড়ির পেছনে। তো চলো এই গেল জিনিস। আর এবার এই যে এইগুলো, তো প্রথমে এটা দেখাবো। এই ব্রেসলেটটা দিয়েছে সোনার ছোট পিসি, মাঝখানে মাঝখানে ভীম আছে।
ও কার বাবা? তোমার? এই বাজুটা হচ্ছে আমাদের ও বাড়ি থেকে দিয়েছি। এই নুপুরটা দিয়েছে আমার দিদা। কি নেবা নেবা? কার এটা তোমার? তুমি কি নেবা বাবা? এই বাজুটা দিয়েছে সোনার বড় পিসি। এর সঙ্গে ড্রেসও দিয়েছে, সেটা তোমাদেরকে আগে দেখালাম। বদ্দি দিয়েছে এটা, আর এর সঙ্গে একটা ড্রেস দিয়েছে, সেটা দেখিয়েছি। এই বাজুটা দিয়েছে তমা, মানে সোনার বড়দি। এই যে এই চেনটা দিয়েছে আমাদের ও বাড়ি থেকে। ও এটার মধ্যে আছে তিন ধাতুর বালা আর একটা লোহার বালা। এর মধ্যে ছিল এই যে সোনার হাতে যে বালাটা রয়েছে উপর, এই বালাটা ছিল, এটাও ওই বাড়ি থেকে দিয়েছে।
আর এই চেনটা দিয়েছে আমার ছোট পিসি শাশুড়ি। এর মধ্যে কিছু কিছু তোমাদেরকে আগে দেখিয়েছি, তো আবার এগুলো দেখালাম। যারা শর্ট ভিডিওতে দেখেনি তারা দেখো, এগুলো হচ্ছে দেখে ফেলতে পারো এখনো।
এই গিফটগুলো ছাড়াও কিন্তু সোনা পাপা কিছু ক্যাশ টাকা পেয়েছে, যেগুলো ওকে আশীর্বাদ করার সময় অনেকে দিয়েছে, তাছাড়া গিফট হিসেবে পেয়েছে। সেগুলো তোমাদেরকে জানাতে ভুলে গিয়েছিলাম, তাই ভয়েসের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিলাম। তো যাই হোক, গিফটগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর কোন গিফটটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু জানিও। টাটা।